Up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি ভিডিও কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডিতে সেরা সেরা অনেক কালেকশন রয়েছে, কারণ আজকের আইডিতে ছিয়াত্তর লেভেল, তার সাথে চব্বিশ হাজার লাইক, ফুল গোল্ডেন প্রোফাইল, তার সাথে পেয়ে যাচ্ছে পাঁচশো পঞ্চাশটা ভোল্ট কালেকশন, তার সাথে পনেরোটা ইভো গান রয়েছে, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি পনেরোটা ইভো গানের সাথে প্রায় ছয়টা ইভো গান ম্যাক্স, তার সাথে ইউজ কালেকশন। ব্রাদার, বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে তারা ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য ভিডিওটা কষ্ট করে করা, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ছিয়াশি লেভেল, তার সাথে মোটামুটি ninety eight percent ninety five percent golden profile, চব্বিশ হাজার লাইক। তো দেখতে পাচ্ছেন প্রায় তিন হাজার পাঁচশো ডায়মন্ড ক্লেম করতে পারবেন, এখনও তিন হাজার পাঁচশো ডায়মন্ড ক্লেম করতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর তার সাথে এখন চলে যাবো ভোল্টে। ভোল্টে হেডে কালেকশন রয়েছে প্রায় তিনশো ষাটটার মতো, দেখতে পাচ্ছেন হেডে কালেকশন রয়েছে তিনশো ষাটটার মতো। আর তার সাথে আর সানগ্লাস মানে সানগ্লাসের কালেকশন রয়েছে প্রায় দুইশো ছয়টার মতো, দেখতে পাচ্ছেন সেরা সেরা কিছু কালেকশন। আর ফেসের স্কিন রয়েছে প্রায় পঁচাত্তরটার মতো, দেখতে পাচ্ছেন। তার সাথে পেয়ে যাচ্ছি আমরা ভোল্ট কালেকশনে, দেখতে পাচ্ছেন সিজন ওয়ান, দেখতে পাচ্ছেন সিজন ওয়ান যেটা এখনও ডাউনলোড করা হয়নি। তো সিজন ওয়ান দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন সেরা একটা বান্ডিল। তার সাথে নেভি শেডের এই বান্ডিলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন গোল্ডেন শেডের বান্ডিলটাও রয়েছে। এগুলো সব ইনকিউবেটরের বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও হলো ইনকিউবেটরের বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে দেখতে পাচ্ছেন হিপ হপ বান্ডিল রয়েছে। আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। এগুলো দেখতে পাচ্ছেন বুইয়া লাইট পাসের বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন, বুইয়া লাইট পাসে, তো এটাও ডাউনলোড করে দিই যেহেতু ডাউনলোড নেই। তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। ভাই, to be honestly one of the best একটা আইডির কালেকশন, কারণ আজকের আইডির কালেকশনটা খুবই ভালো। তার সাথে চলে যাচ্ছে আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। তার সাথে আর্টিক ব্লুর বান্ডিলটাও রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা ডাউনলোড দিয়ে দিই যেহেতু ডাউনলোড নেই। তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে ইনকিউবেটরের কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। আরও একটা ইনকিউবেটর বান্ডিল রয়েছে, তো দেখতে পাচ্ছেন আই আইডিটার কালেকশন সেরা আইডি। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন, এটাও ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডিল। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে মিস্টার দেতের বান্ডিল রয়েছে, এই যে মিস্টার দেত, এটা কিন্তু সেরা একটা বান্ডিল। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি ড্রেস আপের দিক থেকে যেগুলো রয়েছে সেগুলো মোটামুটি রয়েছে, খুবই ভালো collection, one of the best best dress up. তার সাথে এটাও রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডিল, এটা ডায়মন্ড রয়্যালের বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে এটা সামার এই মিস্ট্রি শপের বান্ডিল দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, তার সাথে হলো এই লাইট পাস যেটা ব্যাক করেছে দেখতে পাচ্ছেন সেটা রয়েছে। আর তার সাথে কি কি রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলে যেগুলো রয়েছে আর তো তেমন কোনো কিছু দেখতে পারছি না, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনাদের জন্য রেগুলার কষ্ট করে ভিডিও মেক করা। তো আমি কিছুদিন যাবৎ অসুস্থ থাকার কারণে ভিডিও মেক করতে পারিনি। একটা রয়েছে গ্রিন ক্রিমিনাল। তো ইমোটে চলে যাচ্ছে, প্রায় একশো পাঁচটার মতো ইমোট রয়েছে দেখতে পাচ্ছেন, আর অ্যানিমেশন রয়েছে প্রায় ছয়টার মতো। তো এখানে এগুলো তো আর কিছু নেই। তো ওয়াপন কালেকশনে চলে আসছে Evo M four A one level seven, Evo M four one level seven, তার সাথে সেরা একটা ফায়ারি এম ফোর ওয়ান স্কিন রয়েছে, বারোটার মতো স্কিন রয়েছে। একের ইনকিউবেটর স্কিন রয়েছে, তার সাথে একে লেভেল সেভেন, মোটমাট একের আঠারোটা স্কিন পেয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছেন। তার সাথে স্কার লেভেল সেভেন, তার সাথে স্কার আরও তিনটা লেজেন্ডের গান স্কিন, চারটা লেজেন্ডের গান স্কিনের সাথে মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। গ্রোজা, ইভো গ্রোজা লেভেল সেভেন, তার সাথে গ্রোজার আরও সাতটা স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল ফোর, তার সাথে ফার্মাসের আরও বারোটা স্কিন রয়েছে। ইভো এক্সামিট লেভেল থ্রি, আর এক্সামিটে আরও ছয়টা স্কিন রয়েছে। Evo A N ninety four level three, তার সাথে এ এন নাইনটি ফোর একটা সেরা একটা ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, top incubator skin, A N ninety ফোরের সেরা একটা স্কিন, তার সাথে হিউজ কালেকশন। তার সাথে এই ইউজির মোটামুটি তিনটা লেজেন্ডের গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। প্যারাফেলের তিনটা লেজেন্ডের গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী লেজেন্ডের গান স্কিনগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। আজকে এসের মোটামুটি একটা লেজেন্ডের গান স্কিন রয়েছে, মোটামুটি পাঁচটা স্কিন। ড্রাগন অফ একটা লেজেন্ডের গান স্কিন রয়েছে, তার সাথে উডপেকার ইভো উডপেকার লেভেল ফোর, তার সাথে এখানে মোটামুটি আরও আটটার মতো স্কিন রয়েছে। এটা রয়েছে ইনকিউবেটরের একটা স্কিন। তো এসকেএস ড্রাগন অফে যেগুলো টুকটাক কালেকশন দেখতে পাচ্ছেন, এম সিক্সটি একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দুইটা রয়েছে, এটা পার্মানেন্ট না। তো Evo U M P level seven, তার সাথে টপ ইনকিউবেটর you এমপির স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি আট পনেরোটার মতো ইউ এমপির স্কিন রয়েছে। Evo M P five level five, তার সাথে দেখতে পাচ্ছেন মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। Cobra M P forty level five, না না এটা হলো যে নতুন যে এমপি ফর্টিটা, এটা লেভেল ফাইভ দেখতে পাচ্ছেন। তার সাথে মোটামুটি পকার এমপি ফর্টিও রয়েছে, বারোটার মতো স্কিন রয়েছে। পি নাইনটির মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল ফোর, তার সাথে এই সেরা একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, থমসনের লেজেন্ডারি স্কিন। আর এখানে ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন একটা পেয়ে যাচ্ছি, তার সাথে এখানে আরও একটা রয়েছে। Evo M ten level seven, এটা রয়েছে লেভেল ফোর, তার সাথে আর মোটামুটি এগারোটার মতো এম টেন স্কিন রয়েছে। ইভো টু শোটার লেভেল থ্রি, তার সাথে টু শোটার সাতটার মতো লেজেন্ডারি গান স্কিনের সাথে ইউজ কালেকশন। ম্যাক্স সেভেনের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে আটটার মতো স্কিন রয়েছে। তার সাথে এ ডাব্লিউ এম এর লেজেন্ডারি স্কিনটা সেরা একটা স্কিন ভাই, টু বি অনেস্টলি খুবই সুন্দর একটা স্কিন। তার সাথে এখানে আর এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো, তো কাটানা স্কিন, ফিসের স্কিন মোটামুটি দুইটা রয়েছে, ওয়ালের স্কিন প্রায় সাতচল্লিশটার মতো গ্লোয়াল স্কিন রয়েছে। তো এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে আশা করি ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে ভিডিও মেকরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই নিজের যত্ন নেবেন, অবশ্যই সবাই ভালো থাকবেন।